সাবস্ক্রাইব করে নিন Beauty Touch চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে দেখতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের দেখাবো চুলকে দ্রুত লম্বা ও ঘন করার অসাধারণ একটি পদ্ধতি। এই পদ্ধতিটি ব্যবহার করলে আপনি আপনার চুল সম্পর্কিত সকল সমস্যাকে অনায়াসে দূর করতে পারবেন। ফ্রেন্ডস, যদি আপনি আপনার চুলকে সবথেকে দ্রুত লম্বা এবং ঘন করতে চান তবে আমার এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই রেমেডিটি আমার আজ পর্যন্ত দেওয়া সবথেকে বেস্ট রেমেডি। এই পদ্ধতিটি এতটাই কার্যকরী যে আপনি ব্যবহার করলেই বুঝতে পারবেন। প্রথম দুই থেকে তিনবার এর ব্যবহারেই আপনি অসাধারণ ফলাফল পাবেন। ফ্রেন্ডস, আমরা আমাদের দৈনন্দিন জীবনে এতটাই ব্যস্ত থাকি যে চুলে কোনো যত্নই সঠিকভাবে নেওয়া হয় না। তাই আজ আমি আপনাদের জন্য খুব সহজ একটি ঘরোয়া রেমেডি নিয়ে এসেছি, যার সাহায্যে আপনারা আপনাদের চুলের সব রকমের সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা এটি তৈরি করে নিতে পারবেন। তবে ভিডিওটি দেখার আগে Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে দেখতে পারেন। ফ্রেন্ডস, আলু ও পেঁয়াজ এই দুটি উপাদান আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আলু এবং পেঁয়াজ ব্যবহার করলে এটি আমাদের চুলের গ্রোথকে অস্বাভাবিকভাবে বাড়িয়ে দেবে। এর জন্য প্রথমেই আমাদের প্রয়োজন পেঁয়াজ ও আলুর রস। আর সেজন্য পেঁয়াজ ও আলুর খোসাকে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে সালফার থাকে, যা চুলের গ্রোথ বাড়িয়ে তোলে এবং নতুন চুল গজায়। এছাড়াও পেঁয়াজ আমাদের চুল পড়াকে বন্ধ করে এবং চুলের গোড়াকে মজবুত করে তোলে। আলুও চুলের সব রকম সমস্যা সমাধানে অন্যতম প্রাকৃতিক উপাদান। আলুতে রয়েছে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্টস আর ভিটামিনস, যা চুলের গোড়ার রক্ত সঞ্চালনকে বৃদ্ধি করে আর নতুন চুল গজাতে সাহায্য করে, আর সেই সাথে খুশকি ও চুলের রুক্ষতাকে দূর করতে সাহায্য করে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ ও আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটি ব্লেন্ডারের সাহায্যে আলু এবং পেঁয়াজের টুকরোগুলোকে পেস্ট করে নিতে হবে এবং তারপর এই পেস্ট থেকে পেঁয়াজ এবং আলুর রস বের করে নিতে হবে। এবার আলু ও পেঁয়াজের রস নেওয়া হয়ে গেলে এর মধ্যে একটি পুরো ডিম অ্যাড করে নিতে হবে আর তারপর অ্যাড করতে হবে এক চামচ মধু এবং এরপর ভালোভাবে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, ডিমের মধ্যে প্রোটিন থাকে যা আমাদের চুলকে স্বাস্থ্যবান ও মজবুত করে তোলে আর তার সাথে প্রাকৃতিকভাবে চুলকে কন্ডিশনিং করে, যার ফলে চুল নরম, মোলায়েম ও ঝলমলে হয়। মধুও চুলকে প্রাকৃতিকভাবে অনেক সফট করে তোলে।
এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার চুলের গোড়াতে ভালোভাবে মালিশ করে নিন আর তারপর পুরো চুলে লাগিয়ে নিতে হবে। এভাবে লাগিয়ে নিয়ে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে আর এক ঘন্টা পর শ্যাম্পু করে চুলকে ধুয়ে ফেলতে হবে। যদি আপনি এই পদ্ধতির সাহায্যে চুলকে দ্রুত লম্বা ও ঘন করতে চান তাহলে এই পদ্ধতিকে সপ্তাহে দুবার ব্যবহার করতে হবে। আপনি যদি অতিরিক্ত চুল পড়ার সমস্যায় ভুগে থাকেন তাহলে অবশ্যই এই পদ্ধতিটি ব্যবহার করে দেখুন। তো ফ্রেন্ডস, দেরি না করে আজ থেকে এই অসাধারণ পদ্ধতিটি ব্যবহার করুন।
আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আপনারা উপকৃত হলেই আমার সার্থকতা। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখবেন। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।